নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বৃষ রাশিফল। বৃষ রাশি যদি আপনাদের হয়ে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। সেপ্টেম্বর মাসের রাশিফল, বৃষ রাশিফল। যারা রাশিফল বিশ্বাস করেন না তারা ভিডিওটা এড়িয়ে চলুন। দেখুন, বৃষ রাশিতে আমি স্ক্রিনে চারটা দিয়ে দিয়েছি। বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, মিথুন রাশিতে মঙ্গলের অবস্থান, বুধ কর্কট রাশিতে, রবি সিংহ রাশিতে, শুক্র কেতু কন্যা রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে অবস্থান করছে। চন্দ্র যেহেতু চঞ্চল, তাই চন্দ্রের অবস্থানটা আমি বললাম না। তা আপনাদের বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান আর বৃষ রাশির অধিপতি শুক্র ঠিক পঞ্চমভাবে অবস্থান করেছে। তা শুক্র যেহেতু আপনাদের রাশির অধিপতি, ষষ্ঠ ভাবের অধিপতি, পঞ্চম ভাবে গোচর করছে, তা শরীর স্বাস্থ্য আপনাদের মোটামুটি ভালোই থাকবে, সুস্থ থাকবে। তা অবশ্যই বলবো শরীরের দিকে কেয়ার নেওয়ার প্রয়োজন আছে, কারণ হচ্ছে এই কালচক্রের ষষ্ঠ ঘর কন্যা রাশিতে এবং শুক্র নিচস্থ থাকে, তাই অবশ্যই বলবো মাসটাতে শরীরের কেয়ার নিতে হবে। আর শুক্র উনিশ তারিখে আপনাদের ষষ্ঠভাবে তুলা রাশিতে প্রবেশ করবে, তাই অবশ্যই বলবো শরীরের দিকে যত্নের প্রয়োজন। শরীরে একটু ঝিমানি ভাব, শরীরে আলিস্যি ভাব এগুলো কিন্তু আসতে পারে, তাই নিয়ে আপনারা সজাগ থাকবেন। এবার আসি আপনাদের অর্থের ব্যাপারে কথা বলি। অর্থপতি আপনাদের বুধ, সে কিন্তু দ্বিতীয় পতি বুধ হয়ে তিন চার পাঁচে গোচর করবে। তা আপনাদের আর্থিক সফলতা দেবে, এটা ধরা হয়ে থাকবে। কিন্তু আমি বলবো আপনাদের মাঝে মাঝে ডিস্টার্বনেসও দেবে, কারণ বুধ তিন চার পাঁচভাবে গোচর করলেও কিন্তু বুধের প্রথম দিকটায় বুধের বুধ তো নিজের নক্ষত্রে থাকবে, তখন ভালো ফল পাবেন। বুধ পাঁচ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে, বুধ চব্বিশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধ চব্বিশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। তাই তিনটে ঘরে গোচর করবে বুধ, তিন চার পাঁচে গোচর করবে। তা প্রথম পাঁচ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু আর্থিক ভাগ্য সুফল। পরের পাঁচ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের বুধ যখন সিংহ রাশিতে গোচর করবে তখন কিন্তু আপনাদের যারা বাড়ি গাড়ি কেনা ক্রয় বিক্রয় করতে চান তারা ওই সময়টায় করতে পারেন, ওই সময়টা শুভ ফল দেবে। এই বুধ আবার চব্বিশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন আপনাদের শরীর নিয়ে অবশ্যই সজাগ সতর্ক থাকতে হবে। যতই পঞ্চমভাবে প্রবেশ করুক শরীর নিয়ে একটু সজাগ সতর্ক থাকতে হবে। আর সন্তানের দিকে অবশ্যই কেয়ার নেওয়ার প্রয়োজন আছে, কারণ হচ্ছে বুধ পঞ্চমভাবে কেতু ওখানে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে সন্তানের দিকে, তা সন্তানের দিকে কেয়ারের বেশি প্রয়োজন আছে।
আর রাহু আপনাদের একাদশভাবে অনেক কিন্তু সফলতা এনে দেবে, অনেকভাবে সফলতা এনে দেবে, কিন্তু আপনাদের সেই দিকেও কেয়ারের প্রয়োজন আছে। কি বিষয়, কর্ম যদি আপনারা সঠিক করেন তবেই কিন্তু সফলতা দেবে। কারণ হচ্ছে রাহু শনির নক্ষত্রে, শনি আপনাদের নবম দশমপতি, তা শনির নক্ষত্রে শনির ফল দেবে। যদি ভাগ ভাগ আপনাদের ভাগ্য সহায় থাকবে, যদি আপনারা কর্মের চেষ্টা করেন, যদি কর্ম সঠিক করেন তাহলে আপনাদের সঠিক ফলটা দেবে। আর রাহু বৃহস্পতির ঘরে, বৃহস্পতি ঠিক আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করছে। তা বৃহস্পতি কতপতি? অষ্টমপতি, একাদশপতি। আপনারা কিন্তু সঠিক জায়গায় পয়সা বিনিয়োগ করার চেষ্টা করুন। আপনারা যারা শেয়ার মার্কেটে পয়সা বিনিয়োগ করছেন, এই মাসটায় যদি বিনিয়োগ করেন আপনারা কিন্তু লাভান্বিত হবেন, কিন্তু এটা পরবর্তী সময়, এই মাসটাতে হবে না, অন্য মাসে দীর্ঘ মেয়াদিতে বিনিয়োগ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু লাভ পেয়ে থাকবেন। আর যদি যারা ফাটকা জুয়া এইগুলোতে খেলে প্রত্যহ, তাদের কিন্তু লাভ হবে না, তাদের কিন্তু লোকসানের দিকেই যাবে। এবার আসি মঙ্গলের কথা। মঙ্গল দ্বাদশপতি সপ্তমপতি, এই মঙ্গল কিন্তু দ্বিতীয় ভাবে গোচর করছে। দাম্পত্য জীবনে ঝামেলা, বিবাদ, অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করুন। মঙ্গল রাহুর নক্ষত্রে গোচর করছে, রাহু একাদশভাবে গোচর করছে। তা আমি বলবো যে এড়িয়ে গেলেও আপনাদের যতই ঝামেলা আসুক না কেন সেই বিবাদ কিন্তু মিটে যাবে। আর আপনাদের রবি চতুর্থপতি, সে চতুর্থভাবেই গোচর করছে, তা এই সুবিধা আপনারা পাবেন এক থেকে আঠেরো তারিখ পর্যন্ত। আপনাদের বাড়ি গাড়ি ক্রয় করার থাকলে বা বিক্রয় করার থাকলে এই সময়টায় করতে পারেন, ভালো ফল দেবে। এই রবি কিন্তু আপনাদের পঞ্চমভাবে চলে আসছে আঠেরো তারিখ থেকে। তা আঠেরো তারিখ থেকে এই রবি পঞ্চমভাবে চলে আসছে, তখন কিন্তু এই কাজ থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন। তা আমি আজকে রাশিফল বললাম, বৃষ রাশির জাতকরা কীরকম থাকবেন। আর লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র প্রতিকার স্বরূপ হিসাবে নিয়ে এসেছি, তা এটা আপনারা প্রত্যহ জপ করুন, প্রতিকার হিসাবে ব্যবহার করুন, অবশ্যই এর সুফল পাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয়।